নমস্কার, আমার ইউটিউব শ্রোতা বন্ধুদের স্বাগত, আমার Meghna tutorials-এ স্বাগত। এর আগে আমি এমনি বরষা ছিলো সেদিন এই গানটি শিখিয়েছিলাম অর্ধেকটি, বাকি অর্ধেকটি নিয়ে আজকে এসেছি। গানটির কথা প্রনব রায়, সুর কমল দাশগুপ্ত এবং শিল্পী আমাদের সবার পরিচিত ফিরোজা বেগম। আচ্ছা, অর্ধেকটি শিখিয়েছিলাম, বাকি অর্ধেকটি নিয়ে আজকে এসেছি। তোমরা সেরকম লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। মোর হাতখানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদলও ঝরে প্রিয়। আবার বলছি, মোর হাতখানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদলও ঝরে প্রিয়। হায় তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে, এ এত বারি ধারা আজ রাতে, অঝরে ঝরে প্রিয়। হায় তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে, এত বারি ধারা আজ রাতে, অঝরে ঝরে প্রিয়। আচ্ছা, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো নোটেশনটা দিয়ে দিই। প্রথম লাইনটা গাইছি, গাইবার পরে আমি পরবর্তীতে যাচ্ছি। এমনি বরষা ছিলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। মোর হাত খানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়। মোর হাত খানি মোর মামা হাত মাপা খানি মা কোমল গা ধরে রে সা কহিলে সা রে গা সা রে রে গা কোমল সা রে গা সা রে কহিলে হায়, সা রে গা সা রে কহিলে হায়, হায়টা মা, মন দিয়ে মন মা পা মা কোমল গা ভোলা কি যায়, মা পা মা পা কাঁদিবে সা কোমল ধা আকাশ পা কোমল ধা মোর ব্যথায় মা সা নি সা, মোর হচ্ছে মা সা, ব্যথায় হচ্ছে নি সা। বাদল ঝরে প্রিয় বাদল কোমল ধা কোমল নি সা ঝরে কোমল ধা পা মা প্রিয় মা পা কোমল ধা। হায় তুমি নাই বলে মোর সাথে তাই কি বিরহ বরষাতে, তুমি নাই বলে মোর সাথে তাই কি বিরহ বরষাতে এত বারে ধারা আজ রাতে অঝরে ঝরে প্রিয়। এমনি বরষা ছিলো সেদিন। তাহলে হায় তুমি নাই বলে, হায় তুমি নাই, হায় কোমল ধা মা তুমি নাই মা সা বলে সারে কোমল নি মোর সাথে, সারে কোমল গা মোর সাথে একই সারে কোমল গা, তাই কে বিরহ সা ওপরের কোমল গা বিরহ রে সা কোমল নি বরষাতে পা কোমল ধা কোমল রে সা। হায় তুমি নাই ধামা হায় তুমি নাই বলে মা সা সা নাই বলে সা রে সা নি মোর সারে কোমল গা সাথে সারে কোমল গা তাই কি বিরহ সা ওপরের কোমল গা বিরহ রে সানি বরষাতে পাধা কোমল রে সা এত বারি ধারা এত মাসা বারি ধারা সারে সানি ধাপা মা এত বারি ধারা এত বারি সারে সানি ধা ধারা পামা এত বারি ধারা আজ রাতে সা মা পা মা পা ধা অঝরে ঝরে প্রিয়।
ধা পা মা পা মা গা গা পা মা। এমনি বরষা ছিলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। মোর হাত খানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়। হায় তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে এত বারি ধারা আজ রাতে অঝরে ঝরে প্রিয়। এমনি বরষা ছিলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়।
আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমরা আমার সাথে থেকো, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।